কেউ খারাপ পায়েন না। কয়টা মাস্টার আছেন একটু হাত উঠান তো, আছেন কেউ ভাই? সহজে কাঁড়িতে বসবে না মোল্লা সাহেব, সহজে কাঁড়িতে বসবে না। এটা হচ্ছে দুনিয়া। এবার দুনিয়ার অপোজিট হচ্ছে আখেরাত। আখেরাতের কিছু কথা বলবো মা বোন, এবার ভালো করে শুনতে হবে, মা বোনদের কথা আছে এখানে। অ্যাডিশনাল দু একটা কথা বলবো, তারপর আমি আখেরাতের কথা শুরু করব। খুব লক্ষ্য করে শুনুন। সেটা কি? আপনাদেরকে যদি আমি কুইজ কোশ্চেন করি, আপনার দিনের বিপরীত, দিনের উল্টা কি, কেউ বলতে পারবেন? এই দিনের উল্টা কি? অপোজিট রাত। এবার যদি বলি মুরগি, মুরগি চিনেন? মুরগি চিনেন না? হ্যাঁ, মুরগির উল্টা বিপরীত কি? মুরগা। এবার যদি বলি বলদ বা ষাঁড় বা গাভী, গাভীর উল্টা গাভী, গাভী মেয়ে যেটা কি আর উল্টা কি?